তাহলে পরের জনকে যুক্ত করি জুলকার নাইন আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি জি আমি কি শুনতে পাচ্ছেন আসিফ ভাইয়া হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন আসিফ ভাইয়া আমার প্রথম জানার ইচ্ছে হচ্ছে আপনার কাছ থেকে যে আমরা কোনো কথা কিংবা কোনো মতবাদ কিংবা কোনো গেন কিংবা কোনো থিওরি এটাকে সত্য বলে মেনে নিব এটার জন্য কতটুকু ন্যূনতম প্রুফ মানে দরকার যেটা মানে ট্রু বলে মেনে নিতে পারি আর কি

এটা ক্লিয়ার করেন আমি তো আপনার মতে এতটা বুঝি ভাই আচ্ছা অবজেক্টিভ প্রমাণ বলতে বোঝায় যে সেটা কোনো মানুষের চিন্তা কোনো মানুষ না সরি কোনো চিন্তার উপরে নির্ভরশীল না মানে কোনো চিন্তা কোনো বিশ্বাস মনে করেন আপনার কিছু ছোটবেলা থেকে আপনাকে কিছু জিনিস শেখানো হয়েছে হ্যাঁ সেগুলা আপনার মনের ভিতরে সেগুলা প্রভাব ফেলছে এই আপনার মনের উপরে কোনো মাইন্ডের উপরে নির্ভরশীল না এই জিনিসটা সেটা প্রমাণ করার যেমন ধরেন একটা উদাহরণ দেয় মনে করেন ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি তাই না আমরা তো পড়েছি এটা নাকি এই হিসাবটা যদি একজন হিন্দু ব্যক্তি করে বা একজন মানে হিজড়া করে বা একজন সমকামী করে বা মনে করেন একজন সাদা চামড়া কালো চামড়া বা একজন আদিবাসী করে বা একজন আফ্রিকার লোক করে বা একজন জার্মান করে ইংরেজ করে প্রত্যেকে কি ফলাফল পাবে মানে এটা জিনিসটা একই থাকবে জিনিসটা কোনো পার্থক্য হবে না আর মনে করেন আপনি যে আপনার মনে করেন আপনার ভাই আমার কিন্তু কিন্তু দেখেন এটা এটা হচ্ছে একটা সাবজেক্টিভ ব্যাপার মানে আমার গরুর মাংস ভাল লাগে আপনার হয়তো আরেকটা মাংস ভালো লাগে ফারাজ ভাইয়ের হয়তো আরেকটা মাংস ভালো লাগতে পারে এটা হচ্ছে একটা সাবজেক্টিভ ওপিনিয়ন এটা হচ্ছে ব্যক্তির চিন্তা ভাবনা রুচি বিশ্বাস অবিশ্বাস সমাজ ব্যক্তির রাষ্ট্র ব্যক্তির মানে পড়ালেখা ব্যক্তির বেড়ে ওঠা এগুলোর উপর নির্ভর করতেছে তাই না এইটাকে বলা হয় সাবজেক্টিভ আর যেটা এইটার উল্টাটা যেটা কোনো মাইন্ডের উপর নির্ভরশীল না যেটা যে কেউ কোলে একই রেজাল্ট পাবে সেটাকে বলা হয় অবজেক্টিভ এখন ধরুন একজন সাইন্টিস্ট একজন নাস্তিক একজন মুসলমান একজন খ্রিস্টান

আর মেজাজটা কেন খারাপ করতে আসেন ও মানে চুনা হাগা থেকে উঠে আসে মানে বলে মতবাদ চিন্তা করছেন ভাই চিন্তা করছেন মানে নাকি মতবাদ পাগল নাকি এরা পাগল নাকি

ওনার উনি যে নামটা দিয়ে আসছেন নামটা একটু দেখা তো আসি ভাই নামটা দেখা যাচ্ছে কিনা হিউম্যান ইজ আপডেট হিউম্যান ভাই ফ্যান্টাস্টিক ভাই ফ্যান্টাস্টিক এদেরকে ভাই এরা ভাই ফারাজ ভাই আমি তো এইগুলো বার বার করে বলছি আমাদের লাইভে টাইপের শোনা আপনারা অন্য লাইভ গুলাতে ঘুরেন আপনারা ঘুরেন গিয়া আপনারা দরকারই তো ছিল না ভাই দেখেন ওনার নামে নিচে এলাকা আছে এটা দেখাই আমরা তো বলছি না যে এদের কথাবার্তা বলবে না এরা বা এরা মানুষ এটা তো বলছি না এরা চুনা হাগাদের লাইভে গিয়ে কথাবার্তা বলবে আমাদের লাইভে একটা মিনিমাম আইকিউ থাকতে হবে তো এই লাইভে যুক্ত হয়ে কথা বলতে হলে একটা মিনিমাম পড়ালেখা থাকতে হবে মিনিমাম যোগ্যতা থাকতে হবে এর নিচে তো আমরা নামতে পারবো না হাইপোথিসিস কাকে বলে থিওরি কাকে বলে আর মতবাদ কাকে বলে আকাশ পাতাল পার্থক্য ভাই হ্যাঁ আকাশ পাতাল পার্থক্য এই আপনি আপনি এটা বলতেছেন যে থিওরি কি জিনিস এটা জানে না এই ভাই আমি আপনাকে বেড ধরে দেখাইতে পারবো আসলে তাই শুধু এমন না যে সে হচ্ছে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে সে ইউনিভার্সিটিতে পড়ায় এবং একজন মানে ক্যাডার আর কি বুঝছেন তারা নিজেরাও যে থিওরি বলতে কি বোঝায় এই জিনিসটা জানে না এবং সাইন্স নিয়ে পড়াশোনা করছে এটা দায়িত্ব বাংলাদেশে এরকম মানে উদাহরণ একেবারে ভুরি ভুরি আছে ভাই ইউনিভার্সিটি মাস্টার্স করছে এই জিনিসগুলা এত কাজে লাগে এত প্রত্যেকটা মানে মিনিটে মিনিটে এই জিনিসগুলা কাজে লাগে এরপরে এরা আমি একদম অবাক হয়ে যাই হতভম্ব হয়ে যাই যে কিভাবে সম্ভব যে এই থিওরি শব্দটার মানে না যায় না মানুষ মানে পড়া লেখা করে কেমনে মাস্টার্স অনার্স মাস্টার্স প্রোগ্রামগুলা করে কেমনে এগুলো তো না জানলে তো এটা করা সম্ভব না আমি একটু দেখাচ্ছি যে থিওরি কাকে বলে হাইপোথিসিস কাকে বলে ফ্যাক্ট কাকে বলে ল কাকে বলে আর এগুলা থেকে দূর দূরান্তে অবস্থান করতেছে মতবাদ আচ্ছা আগে মতবাদটা বলেনি মতবাদ মানে হচ্ছে কোনো একজন মানুষ যদি কোন একটা মত দেয় কোন একটা দার্শনিক মত দিতে সেটা দার্শনিক মত হতে পারে সেটা সামাজিক মত হইতে পারে যেমন কার্ল মার্কস একটা মতবাদ দিতে সমাজতন্ত্র এটা হচ্ছে একটা মতবাদ গণতন্ত্র এটা হচ্ছে একটা মতবাদ ইসলাম হচ্ছে একটা মতবাদ সেকুলারিজম হচ্ছে একটা মতবাদ এইগুলা হচ্ছে মতবাদ এগুলো বেশিরভাগ সময় অনেক সময় দেখা যায় এগুলো রাজনৈতিক মতবাদ হয় কিভাবে রাষ্ট্র পরিচালনা করা হবে কিভাবে সমাজ চলবে এই টাইপের জিনিসপত্র হয় এবং সেগুলো বেশিরভাগই ফিলোসফি থেকে আসে ফিলোসফির সাথে রিলেটেড সেগুলো মতবাদগুলা অন্য মতবাদও থাকতে পারে কিন্তু মোটামুটি বেশিরভাগই হচ্ছে ফিলোসফির সাথে রিলেটেড আর হাইপোথিস হচ্ছে গিয়ে রিজনেবল গেস্ট টু এক্সপ্লেন সেট অবজারভেশন মেনি আর ফর্মড অ্যান্ড অনলি ওয়ান ইজ অ্যাকসেপ্টেড মানে হাইপোথিস মানে হচ্ছে কেউ কিছু বৈজ্ঞানিক গবেষণা টবেষণা করে কিছু রিজনেবল গেস তৈরি করছে যে এটা হইতে পারে সেটা সেই অবজারভেশন গুলাকে যদি সে একত্রিত করে দেয় কোথাও প্রস্তাব করে তাহলে সেটাকে হাইপোথিস বলা হয় এরকম অসংখ্য হাইপোথিস থাকতে পারে সেই হাইপোথিস ভিতরে একটা হাইপোথিস একটা হাইপোথিস টেস্ট করা হয় সবগুলা হাইপোথিস টেস্ট করা হয় প্রুফ করার চেষ্টা করা হয় সেগুলাকে সেগুলো ফলসিফাই কিনা ফলসিফাইবিলিটি চেক করা হয় সেগুলা মানে ভুল কিনা চেষ্টা করা হয় সেগুলোকে ভুল প্রমাণ করার এরপরে যদি একটাকে দেখা যায় এটাকে ভুল প্রমাণ করা সম্ভবই হচ্ছে না শত শত এক্সপেরিমেন্টের পরেও একটাকে ভুল প্রমাণ করা যদি সম্ভব না হয় তাহলে সেইটাকে থিওরি বলা হয় মানে এটাকে এখন পর্যন্ত ভুল প্রমাণ করা কোনো কারো পক্ষে সম্ভব হয় নাই এবং এইটা যদি ফিউচার প্রেডিকশন দেয় ফিউচার প্রেডিকশন দিয়ে যদি সেটা প্রমাণিত হয় তখন সেটাকে থিওরি বলে এই যে দেখেন থিওরির সঙ্গে লেখা এ কালেকশন অফ হাইপোথিসেস রিপিটেডলি টেস্টেড টু বি ভ্যালিড মেন টু এক্সপ্লেইন এ ব্রড সেট অফ অবজারভেশন অ্যান্ড প্রেডিক্ট ফিউচার অবজারভেশন এইটাকে বলা হয় থিওরি থিউরি সাইন্টিফিক থিওরি হচ্ছে বিজ্ঞানের জগতে সবচাইতে সম্মানিত জিনিস আমরা কয়েকটা থিওরির নাম জানি যেমন থিওরি অফ গ্রাভিটি আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব সেটাও একটা থিওরি এবং বিগ ব্যাং থিওরিও হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় থিওরি এটাকে এখন পর্যন্ত এই থিওরিগুলাকে এখন পর্যন্ত ভুল প্রমাণ করা সম্ভব হয় নাই এই থিওরি যখন একটা কিছু হয় তখন এইটা বিজ্ঞানের জগতে সবচেয়ে সম্মানিত সবচেয়ে মর্যাদাশীল ব্যাপার যেটা হচ্ছে প্রমাণিত প্রমাণিত এটাকে ভুল প্রমাণ করার অসংখ্য টেস্ট করা হয়েছে যেটাকে এটাকে আদৌ এখন পর্যন্ত ভুল প্রমাণ করা সম্ভব হয় নাই এইটাকে থিওরি বলে আর এই মুমিনা এসে বলতেছে থিওরি মানে মতবাদ মানে কি হেলা ফেলা করে বলে দিচ্ছে যে থিওরি মানে মতবাদ একটা থিওরি প্রতিষ্ঠা করতে একজন বৈশাখ একটা থিওরি স্টাবলিশ তারা করে আর এখান থেকে বাংলাদেশের থেকে এর দোকান থেকে এক সুনাহা গাইসা বলতে আহ থিওরি মানে তো মতবাদ চিন্তা করেন ভাই এগুলা কতটা অসম্মান বিজ্ঞানীদের প্রতি কতটা অসম্মান মানে এগুলো এদেরকে কি করা যায় এই বাংলাদেশের এই অশিক্ষিত জনগোষ্ঠী এই যে মূর্খ জনগোষ্ঠী এদেরকে কি করা যায় এদের এরা তো জানার চেষ্টা করবে না কোনদিন বই খлёও দেখবে না ভাই ইন্টারনেট আছে চ্যাট জিপিটি আছে এটাকে জিজ্ঞেস কর যে থিওরি কাকে বলে উইটা দেখ এখানে লেখলে তো উত্তর দিয়ে দেয় আমি ফেড ভাই ফেড আপ เอ่อ কি বলে থামছেন হ্যাঁ বলেন বলেন হ্যালো হ্যাঁ ভাই এবার বলি আচ্ছা আমার ভুল হয়েছে আপনি দিলেন এটা দর্শকটাই ঠিক করবে এখন পরবর্তী প্রশ্ন করি আমার ওয়াইফ জিজ্ঞেস করছে একজন বিজ্ঞানী যখন একটা মনে করেন একটা বিজ্ঞানী একটা থিওরি দিয়েছে সে থিওরিটা হতে পারে মনে করেন এর থিওরি অফ রিলেটিভিটি এটা মানে বলেছে এবং একজন খ্রিস্টান এসে বলেছে যে যীশু খ্রিস্ট ইতিছে আল্লাহর পোল্লা সেই তোমাদের পরকালে পার করতে পারবে এই দুইটার ভিতরে আপনি কোনো পার্থক্য পাচ্ছেন নাকি না পার্থক্য পাচ্ছি তো যেটা আমরা বিজ্ঞানের প্রতিষ্ঠিত মতবাদ বলে জানি বা প্রতিষ্ঠিত থিওরি সেটা তো আমরা মেনে নি কারণ সেটা তো ভিত্তিক প্রমাণ দেখায় তারা যেমন ওই বিভিন্ন আপনি যে থিরি গুলা কথা বললেন সেগুলোর প্রত্যেককে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে থিউরি গুলো কারণে দেওয়া হয় না ভাই সরি ভাই থিওরি কারণে নোবেল পুরস্কার দেওয়া না নোবেল পুরস্কার ক্যাটাগরির ভিতরে না রে ভাই জানেন না আইনস্টাইনকেও থিওরি অফ রিলেটিভিটির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় নাই আর নিউটন বেচারা নোবেল পুরস্কারের আগই তাই গেছে হ্যাঁ যে গ্র্যাভিটেশনাল থিওরি দিতেছে সে নোবেল পুরস্কার চালু হওয়ার আগই অনেক আকই তাইসা গেছে এখন আপনাকে যেটা বলছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনেন থিওরি দেওয়ার জন্য কখনো নোবেল পুরস্কার দেওয়া হয় না কারণ নোবেল পুরস্কার ক্যাটাগরির ভিতরে পুরস্কার ভাবে উল্লেখ আছে যে এটা টেস্টেবল হইতে হবে টেস্ট করে সেটার থিওরি জিনিসটা হচ্ছে থিওরি জিনিসটা হচ্ছে মানে হচ্ছে

নোবেল পুরস্কার দেওয়া হয় যখন সে থিওরিটাকে ব্যবহার করে সেটা অ্যাপ্লিকেশন এখানে যে ম্যাথমেটিক্যাল ম্যাথমেটিক্যাল এভিডেন্স হচ্ছে আপনার ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করা দুটো যে डिफरेंट বিষয় এটা তো আপনার করে বুঝাইতে হবে না এটা তো এটা আমি বুঝছি ভাই না অফ রিলেটিভিটির জন্য পুরস্কার দেওয়া হয়নি কে নোবেল পুরস্কার দেয়া হয়েছে অন্য আরেকটা বিষয়ে যেহেতু আইনস্টাইন সেই সময় সবচেয়ে বড় বিজ্ঞানী ছিল অন্য আরেকটা বিষয়ে তাকে নোবেল পুরস্কার দেয়া হয়েছে কিন্তু এই থিওরি অফ রিলেটিভিটি এর জন্য তাকে নোবেল পুরস্কার দেয়া হয়নি এমন কি স্টিফেন হকিং যে বর্তমান সময়ের সবচেয়ে বড় বিজ্ঞানী ছিল কিছুদিন আগে মারা গেছে বর্তমান মানে মানে বিজ্ঞানের জগতে স্টিফেন Hawking এর মানে একজন অতুলনীয় বিজ্ঞানী তিনি হচ্ছেন একজন অতুলনীয় বিজ্ঞানী কিন্তু তিনি ছিলেন একজন থিওরেটিক্যাল ফিজিসিস্ট মানে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী তিনি তা এত বড় বড় গবেষণা করছে এত বড় বড় জিনিস বের করছে কিন্তু সে বেচারা কোনোদিন কোনো নোবেল পুরস্কারই পায় নাই কারণ তার সেক্টরটাই হচ্ছে থিওরিটিক্যাল ফিজিক্স থিওরিটিক্যাল ফিজিক্সে তারপরে হকিং আঙ্কেল রে তিনটা পুরস্কার দেওয়া হয়েছে একটা পুতুলি পদক তারপর একটা 2006 সালে একটা 1976 এ একটা আমাদের 2009 এর সম্ভবত একটা আর একটা পুতুলি পদক নামে আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল কি অ্যাওয়ার্ড যেন আপনি সার্চ করে পাবেন আপনার কাছে কতগুলো আছে

2.99 পেয়েছি পৃথিবীতে একজন মানুষ কয় মানব বিল তার যুগান্তকারী বৈজ্ঞানিক অবদান সে বিগ ব্যাংক বিগ ব্যাংক এই তত্ত্বটা আবিষ্কার করেছে সে বলতে চায় যে পৃথিবীর কিছু মহাবিশ্বে সংকুচিত হচ্ছে না সম্প্রসারণ হচ্ছে চিন্তা করছেন ভাই এই লাইক করি না এবং এবং

আচ্ছা ঠিক আছে আচ্ছা এখন ঠিক আছে আমি আমি এটাতে কোন তbpyতে ঠিক আছে ব্যাপার পেপারগুলা আমরা বাস্তব ভিত্তিক পর্যন্ত করতে পারি আর ধর্মীয় পেপারগুলো হচ্ছে মতবাদ সেটা একটা ওই একটা অনির্দিষ্ট কালের জন্য বসে থাকতে হয় আচ্ছা আমি কি আগা বল প্রশ্ন করব ভাই হ্যাঁ বলেন আচ্ছা আচ্ছা পরের প্রশ্নটা হচ্ছে ওই বিশেষ করে আপনার যখন আর কি যে আমার ওয়াইফ হল আমি যে জিজ্ঞেস করেছিল যে

আপনার দর্শক আচ্ছা এবার তো তাহলে বিদায় করে দিতেই হচ্ছে কারণ সে কথার মাঝখানে কথাই বলা যাচ্ছে ফরাজ ভাই আপনি আবার করছেন ভাই আমি আছি তো বলুন আরেকজন আমি তাকে যুক্ত করতাম ভাই দেখেন ভাইয়া আমরা দিনের বেলায় লাইফ করে রাতের বেলা লাইফ করে দিনের বেলা কিভাবে ইনকাম করি না করি সেটা ভাই আমাদের দর্শকদেরও জানা দরকার নেই আসিফাই তো জানি মানে আমারটা জানা দরকার নেই ভাই আপনাদের কারো বা দর্শকদের মধ্যে আমার এই জায়গায় ঘটকালি করতে হবে ঘটকালি থেকে ইনফরমেশন নেওয়া লাগবে ভাই আপনার যদি পরিবার এমন কেউ থাকে যাকে নিকা দিতে চান ভাই আগেই বলে দি আসিফ ভাই তো বিবাহিত মানুষ ওনার উনি বিবাহিত করতো আর নতুন নিকা করতে গেলে তো আসিফ ভাই ঘর ভাই বাই করে দেবে আর ভাই আমি ইন্টারেস্টেড না ভাই